হলপ করে বলতে পারি, এরম ভাবে সবজি রান্না এর আগে কেউ কোনোদিন করেনি। শীতের তো শেষ হয়েই গেল, কিন্তু শীতের সবজি যদি বাড়িতে থাকে তাহলে শীতের সবজি দিয়ে এই রান্নাটা করে নাও। এখানে নিয়েছি পেঁয়াজ কলি, আলু, শিম, বেগুন, মিষ্টি কুমড়ো। তোমাদের বাড়িতে আর যদি কোনো সবজি থাকে সেটাও দিতে পারো, যেমন ফুলকপি, ফুলকপির ডাঁটাও দিতে পারো। বেগুনের মধ্যে পোকা ছিল, পোকার অংশটা কেটে বাদ দিয়ে দিলাম, নাহলে তোমরা হয়তো বলতে পারো পোকা বেগুন দিয়েই তো রান্না করলে। যাই হোক, পোকা বেগুন তো আর কেউ খেতে পারে না। সবজিগুলো কেটে ভালো করে ধুয়ে জল ঝরাতে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিলাম বড় চামচের দু চামচ সাদা তিল। এখন যা পোস্তের দাম, তাতে মোটামুটি সব বাড়িতেই সাদা তিলটা থাকছেই। সাদা তিল দিয়ে কিছুক্ষণ হালকা লাল করে ভেজে ঠান্ডা করে নিচ্ছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে পাঁচ ছটা বড়ি লাল করে ভেজে তুলে নিচ্ছি। বড়িগুলো লাল করে ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিলাম। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী শুকনো লঙ্কা আর বড় সাইজের পাঁচ কোয়া রসুন দিয়ে বেশ খানিকক্ষণ মতো লাল করে ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নেব। রসুনটা একটু লাল করে ভেজে নিচ্ছি। রসুন কিন্তু লাল করেই ভেজে নিতে হবে, একদম হাই ফ্লেমে না, মিডিয়াম আঁচে রসুনটা লাল করে ভাজলেই কিন্তু এই তরকারির স্বাদ পাওয়া যাবে। রসুনটাও ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে ফোড়ন। ফোড়নটা কিছুক্ষণ ভাজার পর সব সবজিগুলো দিয়ে মিডিয়াম আঁচে চার থেকে পাঁচ মিনিট মতো ভেজে নিচ্ছি। আর পেঁয়াজ কলিগুলো একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিট ভাজার পর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর এক চামচ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে কিছুক্ষণ ভেজে নেবো। আস্তে আস্তে কিন্তু সবজি থেকে জল বার হতে শুরু করে দেবে। আর এইসব সবজি রান্না করতে গেলে কিন্তু আলাদা করে কোনো জল দেওয়ার প্রয়োজন হবে না, কারণ সবজির জলেই সবজি সিদ্ধ হয়ে যায়। এবার মশলাটা তৈরি করে নেবো। মশলা বলতে কিছুই না, তিল, বড়ি, রসুন, শুকনো লঙ্কা যেগুলো ভেজে রেখেছিলাম ঠান্ডা হয়ে গেছে, সেগুলো মিক্সির জারে দিয়ে গুঁড়ো করে নিলাম। একদম মিহি গুঁড়ো করিনি, জল ছাড়াই গুঁড়োটা করেছি। আর এদিকে সবজিগুলোর ঢাকনাটা তুলে নিলাম। এখনো সবজিগুলো কিন্তু ভালো করে সিদ্ধ হয়নি। আবারও তিন থেকে চার মিনিট মতো ঢেকে রান্না করছি। চার মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম, সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি। চিনিটা দিয়ে যেই তিল আর বড়িগুলো গুঁড়ো করে রেখেছি সেই গুঁড়োটা দিয়ে দিলাম। গুঁড়োটা দিয়ে খুব ভালোভাবে সবজির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই শুধুমাত্র গুঁড়ো দিয়েও কিন্তু এক থালা ভাত খাওয়া যায়। সবজির বদলে শুধুমাত্র গুঁড়ো দিয়েও একদিন ভাত খেয়ে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। খুব ভালো করে মিশিয়ে নিলাম।
ভালো করে মেশানো হয়ে গেছে, এবার গ্যাস বন্ধ করে দিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল তিল ভাজাই সবজি। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো আরো নতুন নতুন রান্না। আর অবশ্যই কিন্তু এই রান্নাটা বাড়িতে একটিবার হলেও রান্না করে খেও, আশা করছি সকলেরই ভালো লাগবে। রান্না না করলে কিন্তু বুঝতে পারবে না এর স্বাদ কেমন।